প্রিয় না অর্পিতা রায় নামটা বেশি প্রিয়? দিয়াশিনীর মা, একদম বললাম না, মায়েদের সফলতা এখানে, মেয়ে শ্রেষ্ঠ, মেয়ে সেরা। বরণ করে নেওয়া হচ্ছে ক্রিয়েটিভের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে ক্রিয়েটিভের অধ্যক্ষ মাননীয় সুভাষ মুখার্জি মহাশয়। প্রধান অতিথির মাকে মাননীয় অর্পিতা রায়, জোরে তুলে দেওয়া হচ্ছে। একটা জোরে হাততালি হোক। পক্ষ থেকে আজকে আমাদের চোখে সেরা মাকে।
নমস্কার।
বলো বলো, আস্তে আস্তে আস্তে।
হ্যালো।
আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
চলো।
আজকে আমি এখানে এসে এত ভালোবাসা পেয়েছি সবার, আমি কিছু বলতে পারছি না। যাই হোক, সব বাবা মারা চায় যে তাদের ছেলে মেয়েকে বড় করে মানুষ করার মতো মানুষ যাতে হয়, তারা সবাই যেটা চেষ্টা করে। কিন্তু আমি তো চেষ্টা করছি ঠিক কথা, কিন্তু তার সাথে দেয়াশিনীও যখন যেভাবে বলেছি ও তখন সেভাবেই সেই কথাটা শুনে চলেছে। এবং আমি আজকে একটা আমার নিজের লাইফের কথা বলতে চাই, যেটা আমি কোথাও বলতে পারিনি। আমি একজন ক্লাসিক্যাল ডান্সার ছিলাম। তো যাই হোক, বিয়ের পরে আমার পুরো সব কিছু সেখানটা বন্ধ হয়ে যায়। তো তারপর থেকে ভেবেছিলাম মেয়েদেরকে আর এরকম শিল্প লাইনে আর নিয়ে আসবো না, শুধু পড়াশোনা করবে, চাকরি বাকরি করবে, এইটুকুই আমার চিন্তা ভাবনা ছিল। তো যাই হোক, হঠাৎ কি করে মেয়ে গান শেখা শুরু করলো এবং তারপরে গান শিখছে। আমিও সেরকমভাবে কোনো প্রেশার দিইনি, যেরকম সবাই নর্মালি শেখে ও সেভাবেই শিখতো। তো তারপরে একবার ওর শরীর প্রচণ্ড খারাপ হলো, তো তখন গানটাও বন্ধ হয়ে গেল। তো যাই হোক, আমি আর বলিও নি যে গানটা আবার শুরু করবো। এবার বাচ্চারা ছোটোবেলায় খেলাধুলা করছে, সব কিছু করছে। এবার পাশের বাড়িতে খেলাধুলো করতে গেছে, একজন বললো, কি রে, তোর গান ফান সব বন্ধ হয়ে গেছে? আর দিয়াশিনী ছোটো থেকে প্রচণ্ড সেন্টিমেন্টাল। তা ও এসে আমাকে বললো, মা, আমি গান আর শিখবো না, তো তখন আমার একটা কেমন খুব খারাপ লাগলো যে ওর হয়তো গানটা খুব শেখার ইচ্ছে। আমি বললাম, শিখবি, তাহলে যদি মন দিয়ে গানটা ভালোভাবে করতে চাস করার মতো, তাহলে তোকে আমি গান শেখাবো এবং সেটা খুব ভালো জায়গায় আমি শেখাবো। ও বললো আমি করবো। যখন ও বললো এই কথাটা, তখন আমার একটা ভেতরে আশা জাগলো যে ঠিক আছে, তাহলে ও করবে গানটা। তো তারপরে ওকে কলকাতায় ভর্তি করলাম। আমাদের ওখান থেকে যাতায়াতে প্রায় 3 ঘন্টা সময় লাগতো, তাও আমি ওকে নিয়ে গেছি। প্রত্যেক সপ্তাহে ছোট ছোট ড্রিমস ওকে দেখিয়েছিলাম যে আজকে তোকে এখানে ভালোভাবে গান করতে হবে। তারপরে সেই ক্লাসে যখন ও খুব ভালো করে গান করলো, তারপরে বললাম অন্য ক্লাসে ওকে দেয়া হলো। আমি বললাম এই ক্লাসে তোমাকে সবার থেকে ভালোভাবে গান করতে হবে, যত স্টুডেন্ট আছে সবার মধ্যে। তো দেখলাম সব কিছুই আস্তে আস্তে আমার যেটুকু যা বলছি সব কথাগুলো শুনে চলছে। তো তারপরে ওর বাবা একজন মিউজিশিয়ান। সত্যি কথা বলতে যে আমাদের আর্থিক যে খুব সচ্ছলতা ছিল সেটাও না। তো শিয়ালদা স্টেশনে যখন আসতাম দেখতাম রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে। তো বলতো, মা দেখো রাজধানী এক্সপ্রেস চড়তে পারবো কোনোদিন? আমি বললাম পারবি, তুই নিজে চেষ্টা কর তাহলে ঠিক পারবি। তো যাই হোক, ও আমাকে রাজধানী করে নিয়ে গেছে। ও যখন বাইরে বাইরে শো করেছে, ও আমাকে ফ্লাইটে চড়িয়েও বাইরে নিয়ে গেছে, যেখানে ও সব কিছু করেছে। এবং জি বাংলার স্টেজটা ছিল একটা আলাদা রকম একটা জায়গা। ওখানটা আমার খালি একটাই স্বপ্ন ছিল ও স্টেজে একটু মুখটা দেখা। তো আমি ওকে কোনোদিন বলিনি তোকে এখানে ফার্স্ট হতে হবে বা কিছু হতে হবে। ও স্টেজে শুরু করলো গান, তো আমার সেটাই আনন্দ। আমি বলেছিলাম 3-4টে এপিসোড থাক, যাতে লোক তোকে একটু দেখে তুই জি বাংলায় গান করছিস। এবার ওর যে ভেতরে একটা আলাদা স্বপ্ন ছিল সেটা আমি বুঝতেও পারিনি, এবং আমি ওকে খালি পজিটিভটা দিয়ে গেছি, তুই কর, তুই পারবি, তুই কর, তুই পারবি। এবং ও সেই চেষ্টাটা খুবই ভালোভাবে করেছে। এবং যেটা লাস্ট আমাকে এই সারপ্রাইজটা দিল, যে যখন অ্যানাউন্স হলো যে দেয়াশিনী ফার্স্ট, ওই সময়টা আমি ভাবতে পারছি না যে আমি জীবনে কি পেয়ে গেলাম। এবং এই পাওয়াটা আমার জীবনের সবথেকে বড় স্বপ্ন, যেটা আমি কোনোদিন করতে পারিনি। আমি ভেবেছিলাম আমার মেয়ে করবে, সেটাও আজকে করে দেখিয়ে দিয়েছে। তো এটাই আমার খুব বড় পাওনা। আমি ওকে বলেছি তোর কাছে আমার আর কোনো চাহিদা নেই, এবার তুই তোর নিজের লাইফটা নিজে কিভাবে এগোবি তুই সেটা কর, তুই আমার সব চাহিদাই তুই পূরণ করেছিস। এবার আপনাদের আশীর্বাদ ওর সঙ্গে রাখুন, ও যাতে অনেক বড় হতে পারে এবং ও মানে গানে যেন আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে, এটাই আপনাদের কাছে বলার, আর কিছু না। ওকে আশীর্বাদ করুন আপনারা সবাই, এবং আপনাদের ছেলে মেয়েদের সাথেও পজিটিভভাবে এগোন, সবাই ভালো হবে।